জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হবে। এই বাস্তবায়নের লক্ষ্যে আমার আপনার দেহ থেকে রক্ত ঝরাতে হবে। এ জিহাদি তামান্না প্রত্যেকটা ইমানদারের মধ্যে লালন করবে, এটাই স্বাভাবিক। তো চলুন জিহাদি একটি ছোট্ট নাশিদ শুনে আসি। সূর্যটা যতদিন পূর্ব পশ্চিম ডুববে আর উঠবে, হক আর বাতিলের সংগ্রাম ততদিন চলছে চলবে। আল্লাহু আকবার। সূর্যটা যতদিন পূর্ব পশ্চিম ডুববে আর উঠবে, হক আর বাতিলের সংগ্রাম ততদিন চলছে চলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর ধ্বনিতে কেঁপে উঠবে বেঈমান, ঈমান বুকে নিয়ে যতদিন বাঁচবে একজন মুসলমান। আকাশ বাতাসে প্রতিধ্বনিত হবে বিশ্বনবীজির নাম, প্রিয় বাসন হয়ে ঝলঝল করবে বিশ্বনবীজির নাম। তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, সুজিন্দা রবে ইসলাম। তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, সুজিন্দা রবে ইসলাম। যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে। আজানের আওয়াজে ঘুম ভাঙবে, নব উদ্যমে সব জেগে উঠবে। আজানের আওয়াজে ঘুম ভাঙবে, নব উদ্যমে সব জেগে উঠবে। পিছে ফেলে সব ভয় দিব ডঙ্কা, গর্জে উঠবে ওই জললঙ্কা। কাফনের কাপড়ে বীর মুজাহিদ তছনছ করে দেবে জালিমাটি। শাহাদাতের তামান্না শেষ হবে না, শেষ হবে না। শাহাদাতের তামান্না শেষ হবে না, শেষ হবে না। যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে। রক্তে রঞ্জিত হবে এ জমিন, সত্যের ঝান্ডা রবে উদ্দিন। রক্তে রঞ্জিত হবে এ জমিন, সত্যের ঝান্ডা রবে উদ্দিন। পিছে ফেলে সবাই দিবে ডঙ্কা। রক্তে রঞ্জিত হবে এ জমিন, সত্যের ঝান্ডা রবে উদ্দিন। তপ্ত আগুন এই জ্বলবে বুকে, বিদ্রোহ প্রতিবাদ উঠবে জেগে। জালিমেরা যেখানে হবে রুদ্ধ, আল্লাহর নামে সেটা হবে যুদ্ধ। বিশ্ব জুড়ে উঠবে আওয়াজ আল জিহাদের, আল বিশ্ব জুড়ে উঠবে আওয়াজ আল জিহাদের, আল জিহাদের। যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, যতদিন পৃথিবী থাকবে, সূর্যটা যতদিন পূর্ব পশ্চিম টুকবে আর উঠবে, হক আর বাতিলের সংগ্রাম ততদিন চলছে চলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর ধ্বনিতে কেঁপে উঠবে বেঈমান, ঈমান বুকে নিয়ে যতদিন বাঁচবে একজন মুসলমান। আকাশ বাতাসে প্রতিধ্বনিত হবে বিশ্বনবীজির নাম, তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, শুধু দিনদার হবে ইসলাম। তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, শুধু দিনদার হবে ইসলাম।
আমরা সকলে।